অবশেষে তানিশাকে বিয়ে করলেন নাজিম ভাই। কেন বিয়ে করলেন তার মুখ থেকে সরাসরি এখন শুনেন।
আমি অনেক ভিডিওতে বলছি তানিশাকে আমি কেন বিয়ে করছি। ইমরান বিপির ভিডিওতে, আমার ভিডিওতে দেখছেন আপনারা। ওর মূলত একটা বিয়ের সম্বন্ধ আসে, বিয়ের ঘর আসে যেটাকে বলি। হয়তোবা কথা একটু ইয়া হইতে পারে, কারণ আমি ক্লান্ত। তো বিয়ের ঘর আসে, তো ওর বিয়ের ঘরটা কোনো কারণে ভেঙে যায়, কোনো কারণ না, মানে এই কন্ট্রোভার্সির কারণে ভেঙে যায়। তারাও ভাবে যে আমার সাথে হয়তোবা সম্পর্ক আছে, আসলে আমার সাথে কোনো সম্পর্ক ছিল না, as a friendship ছিল। তারপরে এলাকায় বিচার টিচার বসে, ময় মুরব্বীরা বসে, আলোচনা সভা বসে, আমার ফ্যামিলি, তানিশার ফ্যামিলি দুইটাকেই ডাকা হয়। দুইজনেই আর কি ডাকে, সবাই মিলে একটা সমালোচনা, সরি, আলোচনা সভা বসা হয়। বসার কারণে ওইখানে পরে ভাবলাম যে ওই মেয়েটা তো উল্টাপাল্টা কিছু করতে পারে, যেহেতু ওর একটা বিয়ের সম্বন্ধ ভেঙে গেছে, ওর ফিউচারে কি হবে, এটা জানার পরেই এলাকার মুরব্বীরা একটা ডিসিশন নেয় যে আমাকেই বিয়ে করতে হবে, আমাকে প্রপোজাল দেয়। তো আমিও ভাবলাম যেহেতু বিয়ে করতেই হবে, তাহলে ওর লাইফটা কেন নষ্ট করব, তাহলে বিয়ে করাই যায়। এই জন্য আমি ফ্রাইডে বিয়ে করছি। এর আগে যে কন্ট্রোভার্সিগুলো শুনছেন ওইগুলো কিন্তু সবই ফেক। অনেক কিছু দেখছো না যে এক লগে ঘুরি একসাথে।
আচ্ছা, বিয়েটা কবে হয়েছে? বিয়েটা
বিয়েটা শুক্রবারে হয়েছে, এই শুক্রবারে।
এই যে সামনে শুক্রবার।
এই যে গেছে শুক্রবারে, সামনের শুক্রবার তো আসে না এখনো।
আমি তো দেখতাম মানুষ স্ক্রিনশট দিয়ে আপনার ঘড়ি দিত, আপনার দেওয়াল দিত।
হ্যাঁ, এটার জন্য আমার মনে বেশি জিদ উঠছে যে আমি যেই কাজগুলা করতেছি না ওইগুলা কেন মানুষ ফেক নিউজ কেন ছড়াচ্ছে?
ফেক নিউজ
কারণ ওর ঘড়ি আমার ঘড়ি কিন্তু এক না। আমি আচ্ছা বিয়ে যেহেতু করছি, এটা নিয়ে যদি আপনারা ভিডিও চান আমি এটার প্রুফ দিতে পারবো, প্রতিটা প্রুফ, ঠিক আছে? শ্বশুর বাড়ি যে আগে যায় আমি ওয়ালের ভিডিও করব যে ওর ওয়াল আমার ওয়াল এক কিনা। এগুলো সবই মিথ্যা। এগুলো হচ্ছে কিছু টিকটকার আছে, ওরা হলো কাট কাট করে স্ক্রিনশট মাইরা ভিউ কামানোর জন্য, ফলোয়ার বাড়ানোর জন্য এমন করে। তো এগুলা মিথ্যা। আমি অফিসিয়ালি বিয়ে করছি হচ্ছে এই যে শুক্রবারে, তাও এলাকার মুরব্বীরা থাইকা, ফ্যামিলি মেম্বার থাইকা, তারপরে আমাদের বিয়েটা হয়। এখন ওরে উঠায় আনা হয় নাই, তবে রিসেন্টলি আনবো, আপনারা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে তানিশাকে কবে আনতেছেন আপনি?
এটা ভাইয়া এখনো শিওর না, কারণ আমার ইচ্ছা আছে অনুষ্ঠান করব, হয়তোবা অনুষ্ঠান না করে আনতে পারি খুব তাড়াতাড়ি, কারণ আমার আম্মু প্যারা দিচ্ছে, সে কোথাও যাইতে পারতেছে না আমার রাইখা, যার জন্য আমি মানে আমি ঠিকভাবে চলবো, আমার লাইফটা অগুছালো হয়ে গেছে। তো আনতে পারি, এখনো শিওর না, এটা ফ্যামিলি বলতে পারবে। তবে আমার অনুষ্ঠান করার ইচ্ছা আছে, ওইটা হয়তোবা বছর খানিক লাগতে পারে, এই বছরের লাস্টেও হইতে পারে। এই।
আচ্ছা, আপনি কিছুদিন আগে একটা দোকান দিছেন দেখলাম, হ্যাঁ। আচ্ছা, দোকানে আপনি কত লাখ টাকা দিয়ে দোকানটা করছেন? এটা পাবলিক আমার কাছ থেকে জানতে চায়।
ভাই, ভাই, এটা মনে হয় তোমার এক ভিডিওতে আমি কইছি।
কইছেন?
আচ্ছা, তাও কই।
হ্যাঁ, কোন?
এটার মানে আমি জানি না, আনুমানিক হিসাব হয় না, তবে আনুমানিক 20-25 লাখ টাকা যাইতে পারে আনুমানিক, কারণ এটা এক্সাক্ট হিসাব করা পসিবল না। আমাদের প্রতিদিন প্রোডাক্ট আসে, প্রতিদিন সেল হয়, এটা ঠিক আছে।
মানে প্রতিদিন অনেক টাকা ইনকাম হয় না?
ইনকাম তো আলহামদুলিল্লাহ যা হয় তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। তবে।